Green chilli chicken dum biryani. একটু ভিন্ন রেসিপি আজকে ট্রাই করেছি আর এতই পছন্দ হয়েছে ভাবছি আপনাদের সাথে আজকে শেয়ার করে নিই। আসসালামু আলাইকুম, Ismat Hobbies কুকিং চ্যানেলের নতুন আরেকটি রান্না পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। একটু বেশি পরিমাণের পুদিনা পাতা আর ধনে পাতার মিশ্রণ রয়েছে আজকের এই রেসিপিতে, তাই নামটা হয়েছে green chilli chicken dum biryani. আমার কাছে এই রেসিপিটা দারুণ লেগেছে। আর একটি মজার ব্যাপার হচ্ছে আজকের রান্নায় কোনো আদা রসুন বাটা থাকবে না, তাই আশা করছি আমার আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখবেন আর ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। বরাবরের মতোই অল্প পরিমাণে তৈরি করছি, তাই নিয়ে নিয়েছি হাফ কেজি মুরগির মাংস। এটা সোনালি মুরগি। এবার এতে কিছু মিশ্রণ মাখিয়ে নিতে হবে, তাই মিশ্রণটি আমি তৈরি করছি। নিয়ে নিচ্ছি আধা কাপ পুদিনা পাতা, কাঁচামরিচ চার পাঁচটি, আর আপনারা কাঁচামরিচের ঝাল স্বাদ বুঝে বাড়িয়ে দিতে পারেন। ধনে পাতা দিয়ে দিচ্ছি আধা কাপ। এরপর দিয়ে দিচ্ছি আধা চামচ গোটা জিরা আর আধা চামচ লবণ। একটা কথা বলে রাখি, এই রেসিপিতে পুদিনা আর ধনে পাতার পরিমাণ আরও বাড়িয়ে দিলেও আরও স্বাদ হবে। তো বিরিয়ানির কালারটা একটু সবুজ সবুজ হবে, আর ইসমার আব্বু সেই রঙটা একটু কম পছন্দ, তাই আমি পুদিনা আর ধনে পাতা কম দিয়েছি। আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন, আর এতে করে খাবারে একটু নতুনত্বও আসবে। আচ্ছা, এবার সব উপকরণ আমি পেস্ট করে নিয়েছি অল্প কিছু পানি দিয়ে। আর যে মুরগির মাংসগুলো আগেই পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি তাতে মিশ্রণটা মাখিয়ে নেব। তার আগে কিছু লেবুর রস দিয়ে দিচ্ছি, প্রায় আধা চামচের মতো লেবুর রস আর এক চামচের মতো লবণ মাখিয়ে নিচ্ছি। এরপরে মিশ্রণটি দিয়ে দিচ্ছি যা আগে পেস্ট করে রেখেছিলাম। এবার কিছু গুঁড়া মশলা অ্যাড করছি। কোয়াটার চামচ গোলমরিচের গুঁড়া, কোয়াটার চামচ হলুদ গুঁড়া আর কোয়াটার চামচ গরম মশলা পাউডার, এক চামচ ধনে গুঁড়া দিয়েছি। আধা কাপ পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, তার থেকে অর্ধেক পরিমাণটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি আধা কাপ দই। হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিয়ে এক ঘন্টার জন্য ঢেকে রাখবো। আপনারা চাইলে এই রেসিপিটি ব্রয়লার মুরগি দিয়েও করতে পারেন। মাখিয়ে নেওয়া শেষ হলে এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এই তেলে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, সেখান থেকে সামান্য কিছু তেল দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ মাখিয়ে নিয়ে ঢেকে রাখছি। এদিকে চালটা তৈরি করে রাখছি। আজকের রেসিপিতে আমি নিয়েছি বাসমতি চাল। এখানে আধা কেজি বাসমতি চাল রয়েছে। ভালোভাবে ধুয়ে নিয়ে আমি এক ঘন্টার মতো এই বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম। এবার বাসমতি চালের ভাতটা রান্না করব। প্রায় দেড় লিটারের মতো পানি দিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি কিছু তেজপাতা, দারচিনি, আধা চামচ জিরা, এলাচি, লং অল্প কিছু, আর অপেক্ষা করব ফুটে ওঠার জন্য। এর ভিতরে একটি স্টার অ্যানিস দিবেন যদি বাসায় থাকে, আমার হাতের কাছে নেই তাই আমি স্কিপ করেছি। পানি ভালোভাবে ফুটে উঠলেই বাসমতি চাল দিয়ে দিচ্ছি। এবার এই চালটাকে রান্না করব প্রায় এইট্টি পার্সেন্টের মতো, অর্থাৎ একটু ভাত টিপে দেখব ভিতরে সাদা সাদা আঁশটে রয়েছে কিনা, শক্ত শক্ত টাইপের। তো এই অবস্থায় বুঝে নেব ভাতটা তৈরি হয়ে গেছে। আমি হাই স্পিডে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট এই ভাতটাকে রান্না করেছি। এরপরে পানি ঝরিয়ে নিয়েছি, আর পানি ঝরিয়ে নিয়ে ভেতরে থাকা গরম মশলাগুলো তুলে ফেলে দিয়েছি। এবার একটি হাঁড়ি নিয়েছি, যে হাঁড়িতে আমি দম বিরিয়ানি রান্না করব। প্রথমে পাতিলের তলাতে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো ঘি, আর ম্যারিনেশন করে রাখা চিকেনগুলো বিছিয়ে দিলাম। এরপরে সিদ্ধ করে রাখা ভাত দিয়ে দিচ্ছি সবগুলো। কিছু আলুর টুকরো হলুদ আর লবণ দিয়ে আমি ভেজে রেখেছিলাম। আপনারা চাইলে আলু স্কিপ করতে পারেন, তো আমি একটি আলু দিয়েছি আমার নিজের জন্য। এবার উপরে কিছু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি, এক টেবিল চামচ ঘি। এরপর দিয়ে দিব পুদিনা, ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। এই কিশমিশগুলো সৌদি আরব থেকে আনা হয়েছে, তাই দেখতে একটু অন্যরকম লাগছে। সাধারণত আমাদের দেশের কিশমিশগুলো একটু ছোট ছোট আর পরিষ্কার হয়, আর এই কিশমিশগুলো দেখতে আলু বুখারার মতো। সব উপকরণ দিয়ে এবার ঢাকনা দিয়ে দিব, আর ঢাকনার উপরে ছিদ্রটা একটি লং দিয়ে বন্ধ করে দিচ্ছি। এবার চুলার ফ্লেম হাই রেখে পাঁচ মিনিট হাঁড়িটা চুলার উপর রাখবো। এরপরে চুলার ফ্লেম একেবারে লো করে দিয়ে একটি তাওয়া দেব, তাওয়ার উপর হাঁড়িটা রাখবো প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। প্রয়োজনে আর একটু বেশি সময় দম দিতে পারেন। তো আমি প্রায় তিরিশ মিনিট পরে ভাতটা হয়েছে কিনা দেখছি। তলানি থেকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, চিকেনটা ভালোভাবে রান্না হয়েছে আর খুব সুন্দর একটি স্মেল বেরোচ্ছে। আমার দম বিরিয়ানি কিন্তু রেডি। আমি ঢেকে দিব আরও দশ মিনিটের জন্য। এরপরে চুলাটা বন্ধ করে দিয়ে আরও দশ মিনিট দমে রাখবো। সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কত ঝরঝরে হয়েছে এই বাসমতি চালের ভাতটা। আর বিরিয়ানির কথা আর কিছু বলার নেই, আপনারা রান্না না করলে বুঝবেন না। আদা রসুন বাটা ছাড়া এই বিরিয়ানি আজকে খেতে কত মজা হয়েছে। আর আমি আবারও বলছি, পুদিনা আর ধনে পাতার পরিমাণটা একটু বাড়িয়ে দিলে বিরিয়ানির কালারটা একটু গ্রিন আসবে, তো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি কম দিয়েছি তাই গ্রিন কালারটা একটু কম দেখা যাচ্ছে।
আশা করছি আমার আজকের রেসিপি সহজ লাগবে রান্না করতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে নেবেন প্রিয়জনদের সাথে। আর যারা আজকে নতুন দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা অনুরোধ করছি। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিতে ফলো দিতে একদম ভুলবেন না। তাহলে আজকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে খুব তাড়াতাড়ি আবারও ফিরে আসবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।